সালাত শেষ, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে বেরিয়ে যাও। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, হালাল জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলো। নবী জন্য হাদিসে বলে দিলেন কাসবুল হালাল ফারিদাতুন বাদাল ফারিদা। এই যে আপনি এই কাজের জন্য যাবেন, সেখানে আপনার মানুষের সাথে উঠা বসা, লেনদেন, কায় কারবার, কথাবার্তা এইগুলি করা লাগবে। সেইখানে আপনার আচার আচরণের প্রশ্ন। উত্তম আচরণ, সদাচরণের ফজিলত ও গুরুত্ব নিয়ে কথা বলবো আপনাদের সামনে, কথা বাড়াবো না। এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে মুসলিম বানিয়েছেন, ঈমান দিয়েছেন, এই ইসলামকে আমরা যদি শুধুমাত্র সলাত, সিয়াম অথবা কিছু আনুষ্ঠানিকতা বুঝে থাকি তাহলে ভুল বুঝেছি। সকল ইবাদত, ইভেন ঈমান, যাবতীয় সবকিছু ইসলাম, এর টার্গেট হলো একটা মানুষকে কমপ্লিটলি মানুষ বানানো, যার একটা মেজর পার্ট হলো গুড বিহেভিয়ার, উত্তম আচরণ। আমরা যে মুসলিম হয়েছি বাংলাদেশ থেকে, আমরা quran দিয়ে মুসলিম হই নাই, আমরা হাদিস দিয়ে মুসলিম হই নাই, সত্য কথা। আমরা মুসলিম হয়েছি আচরণ দিয়ে। আরব বণিকরা এখানে যে এসছে, ভারতবর্ষের লোকজন তাদের নামাজ দেখে আর তাদের পাগড়ি দেখে, তাদের দাড়ি দেখে মুসলিম হয় নাই। তাদের যেই গুড অ্যাক্টিভিটিস, তাদের যে কথা কাজের মিল, তাদের যেই সুন্দর হাসি, তাদের যেই ব্যবহার, তাদের যে চালচলন, এইগুলো দেখে তারা বুঝছে যে একজন মুসলিম এরকম হয়, তারপরে তারা মুসলিম হয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলিম ওই ব্যক্তি যার কথা এবং হাত থেকে অপর মুসলমানরা নিরাপদে থাকে। তাহলে এইখানে আচার আচরণের প্রশ্ন। মানুষ, আপনি আরেকজনকে হাত দিয়ে কষ্ট দিলেন, মুসলিম নন। জবান দিয়ে কষ্ট দিলেন, মুসলিম নন। জান্নাতে যেতে চান, উত্তম আচরণের মাধ্যমে আপনাকে জান্নাতে যেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে ইরশাদ করলেন, মান ইয়াদমানু লি মা বাইনা ফাক্কাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। দুটো জিনিসের গ্যারান্টি যদি আমাকে দিতে পারো, আমি নবী তোমার জন্য জান্নাতের জামিন হয়ে যেতে পারি। একটার গ্যারান্টি, সেটা হলো মা বাইনা রিজলাইহি, গুপ্তাঙ্গের গ্যারান্টি। এগেইন আবার বলছি, I repeat this, একটা হলো গুপ্তাঙ্গের গ্যারান্টি, যেই গুপ্তাঙ্গের গ্যারান্টি হয়তো এখানে আমরা অনেকেই দিতে পারবো। দুই নাম্বারটা not so easy, সেটা হলো ওয়ামা বাইনা ফাক্কাইহি, দুই ঠোঁটের মধ্যবর্তী যে অঙ্গ, জিহ্বা, কথা, এটার গ্যারান্টি, এটার গ্যারান্টি দেওয়া সাংঘাতিক কঠিন।
এটার গ্যারান্টি দেওয়া খুবই কঠিন। এই জবান দিয়ে আমরা মানুষকে গালিগালাজ করি, মানুষের মনে কষ্ট দেই। এই জন্য যার জবান কাজ করে না, বুবা, বাংলায় বলে বুবার শত্রু নাই। তাহলে সমাজে যে শত্রুতাগুলো তৈরি হয়, এই শত্রুতা তৈরির পিছনে সবচেয়ে ডেঞ্জারাস ভূমিকা রাখে আমাদের জবান। আর শত্রুতা দূর করার জন্য ভূমিকা রাখে আমাদের জবান। এই জন্য quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গাইডলাইন করে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ ইদফা বিল্লাতী হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইদফা বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় মানুষকে প্রতিরোধ করবে। তাহলে আল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন, যাদের এবং তোমার মাঝখানে শত্রুতা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মাঝখানে এবং তোমাদের মাঝখানে বন্ধুত্ব তৈরি করে দিবেন। সম্মানিত ভাইয়েরা, উত্তম আচার আচরণ, ভালো ব্যবহার, এটি এমন এক জিনিস, এটা মানুষের জীবদ্দশায় কাজে লাগে, মরে যাওয়ার পরেও কাজে লাগে। মানুষ আপনাকে আপনার সলাৎ সিয়াম দেখেই শুধুমাত্র আপনাকে মূল্যায়ন করবে না। মানুষের সলাৎ সিয়ামের পার্ট একটা ক্ষুদ্র পিরিয়ড। ফজরের সলাৎ 4 রাকাত, খেয়াল করবেন 10 মিনিট সময় লাগে, এরপরে 8 ঘন্টা গ্যাপ। জোহরের সলাৎ 15 মিনিট সময় লাগে, এরপরে 3 ঘন্টা গ্যাপ। আসরের সলাৎ 10 মিনিট সময় লাগে, তারপর 2 ঘন্টা গ্যাপ। মাগরিবের সলাৎ 10 মিনিট সময় লাগে, তারপর 2 ঘন্টা গ্যাপ। এশার সলাৎ 15 মিনিট সময় লাগে, তারপরে 8 ঘন্টা 10 ঘন্টা গ্যাপ। এই যে মাঝখানে যে গ্যাপগুলো, এই গ্যাপগুলোতে আপনি কি করবেন? এই গ্যাপগুলোতে আপনার লেনদেন, উঠা বসা, পেট পিঠ, দুনিয়া, পলিটিক্স, ইকোনমিক্স, রাজনীতি, সব কিছু আপনার তখন করা লাগবে। quran এ কারিমে, এই যে আজকে তো জুমাবার ছিল, আমরা জুমার নামাজ পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন জুমার আজান হলে সব বাদ দিয়ে মসজিদে চলে আসো। আয়াত আর সময়ের কারণে বললাম না। এরপরে যখন জুমার সালাত শেষ হয়ে গেল, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। ইযা কুদিয়াতিস সালাত, সালাত শেষ, ফান্তাশিরু ফিল আরদ, জমিনে বেরিয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, হালাল জীবিকার জন্য মাথার ঘাম পায়ে ফেলো।
নবীজি অন্য হাদিসে বলে দিলেন, কাসবুল হালাল ফারিদাতুন বাদাল ফারিদা। এই যে আপনি এই কাজের জন্য যাবেন, সেখানে আপনার মানুষের সাথে উঠা বসা, লেনদেন, কায় কারবার, কথাবার্তা এইগুলি করা লাগবে। সেইখানে আপনার আচার আচরণের প্রশ্ন। আচার আচরণ কোথায় লাগে না? আচার আচরণ স্বামী স্ত্রী থেকে শুরু করে, আর সন্তান পিতামাতা থেকে শুরু করে, এরপরে অন্যান্য মানুষের সাথে তো আছেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানাও ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া কুলু লিন-নাসি হুসনা। সদাচরণ, ভালো ব্যবহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার সাথে করতে বলেছেন, আত্মীয় স্বজনের সাথে, এতিম মিসকিনদের সাথে। শেষে গিয়ে বললেন কমনলি সকল মানুষ, with every single member of human being, either believer or non believer, কাফের অর মুমিন, এনি ওয়ান, সবার সাথেই ভালো ব্যবহার করার কথা আল্লাহ বললেন। ওয়াকুলু লিন-নাসি হুসনা, মানুষের সাথে ভালো কথা বলবে, মানুষের সাথে মিষ্টি হাসি দিয়ে কথা বলবে। ও ভাই, একটা হাসি দিতে, একটা মিষ্টি কথা বলতে কি লাগে? কিছুই তো লাগে না, টাকা পয়সা লাগে না। একটা মিষ্টি হাসি যদি আপনি দেন, তাহলে আপনি এটা আল্লাহর রাস্তায় একটা সদাকা করলেন। এই আমলটাকেও অবজ্ঞা করা অথবা ক্ষুদ্র মনে করা উচিত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালিক। তুমি তোমার একটা মুসলিম ভাইয়ের সাথে একটু মিষ্টি হাসি দিয়ে, মুস্কি হাসি দিয়ে কথা বললা, এইটাকেও তুমি অবজ্ঞা করবা না। অন্য হাদিসে নবীজি বলে দিলেন, তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা লাকা সাদাকা। তুমি তোমার একজন ইমানদার ভাইয়ের সাথে যে একটু হাসি দিয়ে, মিষ্টি হাসিতে সুন্দর করে কথা বলেছো, এইটা যেন তুমি আল্লাহর রাস্তায় সদাকা করেছো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে ইরশাদ করছেন, এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, বাজ্জার হাকিমে রয়েছে, বিসানাদিন সহিহ, সহিহ সনদে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাকুম লা তাসাউনা আন-নাসা বিআমওয়ালিকুম, মানুষকে মাল সম্পদ দিয়ে কোলায় উঠতে পারবে না। কয়জনকে দিবে? একজনকে দিলে আরেকজনকে দিতে পারবে না। আর আমরা তো দেওয়ার মানসিকতা খুব কম, এটা পারবে না। এই জন্য নবীজি কি বললেন, ওয়াল ইয়াসাহুম মিনকুম বাস্তুল ওয়াজহি, একটা জিনিস তুমি সবারই দিবা, সেটা কি? মিষ্টি হাসি, সুন্দর কথা, মিষ্টি হাসি, সুন্দর কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা হাদিসই তো বলবো, ব্যাখ্যা করার মতো সময় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা হাদিসের মধ্যে বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, ফালিয়াকুল খায়রান, ভালো কথা, সুন্দর কথা, মিষ্টি কথা, মানুষের মন জয় হয়, মানুষের মনের ভিতরে ঢুকা যায়, মনের ভিতরে বীজ বপন করা যায়, এমন কথা সে যেন বলে। হ্যাঁ, আউলিয়াসমুত।
জি, আলহামদুলিল্লাহ। আউলিয়াসমুত, অথবা সে যেন চুপ থাকে। আউলিয়াসমুত, সে যেন কি থাকে? চুপ থাকে। ও ভাই দেখেন, দুনিয়াতে আপনি ফেরাউনের চেয়ে খারাপ মানুষ কাকে পাবেন? পাবেন? কথা বলেন, এই কথা বলেন, ফেরাউনের চেয়ে খারাপ মানুষ আছে? এ যারা যারা ঘুমায় রয়েছেন তারা বলেন, ফেরাউনের চেয়ে খারাপ কেউ আছে? এইবার দ্বিতীয় প্রশ্ন, যারা ঘুমন্ত তাদের কাছে, মুসা আলাইহিস সালামের চাইতে এরকম জলিল কদর বড় নবী, তিনি কি পাঁচজন নেতা নবীর একজন নন? অবশ্যই উলুল আজমি মিনার রসুল। এই মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত দান করলেন। নবুয়ত দান করার পরে ফেরাউনের কাছে দাওয়াত দিতে যেতে বললেন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার জবান বেজে যায়, আমাকে তো ব্যাংক চাবে, আপনি যদি আমার ভাইকে আমার সাথে সহযোগী নবী বানিয়ে দিতেন। আল্লাহ বললেন ঠিক আছে, এইটাও কবুল করলাম, দলিলগুলো আমার মাথায় কিলবিল করছে, সময়ের কারণে আনছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতে বললেন, ক্বালা সানাশুদ্দু আদুদাকা বিআখিকা ওয়া নাজআলু লাকুমা সুলতানা ফালা ইয়াসিলুনা ইলাইকুমা বিআয়াতিনা আনতুমা ওয়া মান ইত্তাবাআকুমাল গালিবুন। মুসা, তোমার ভাইকে তোমার সহযোগী নবী বানিয়ে দিচ্ছি, আর তোমাকে মুজিজাও দিয়ে দিচ্ছি। এমন এক মুজিজা, লাঠি ছেড়ে দিলে বিশাল সাপ সবকিছু গিলে খেয়ে ফেলে। হ্যাঁ, এরপরে তোমাদের দুইজনকে নবী বানাইলাম আর দুইটা নগদ মুজিজা দিলাম, এবং আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি আগেই, আন্তুমা, তোমরা দুইজন, ওমানিত্তাবা আকুমা, তোমাদের সাথে দুর্বল যারা আছে এরাই, আন্তুমা ওমানিত্তাবা আকুমাল গালিবুন, তোমরাই বিজয়ী হবা, ফেরাউন তোমাদের সাথে পারবে না। এটা আল্লাহ জানায় দিলেন। জানায় দেওয়ার পরে ও ভাইরা খেয়াল করেন, মনে রাখবেন কি কথা বলছি। ফেরাউন দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ, মুসা আলাইহিস সালাম বিশাল বড় নবী, আবার সাথে সহযোগী নবী তার ভাই হারুন আলাইহিস সালাম, সাথে দুইটা মুজিজা এবং সাথে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, তোমরাই উপরে থাকবা, বিজয়ী থাকবা, ফেরাউন তার বিশাল বাহিনী সহ আসতে পারবে না, লাঠি ছাইরা দিলে সব খেয়ে ফেলবে, এভাবে জানাই দিলেন। এরপরে সবচেয়ে দামি কাজ যেটা, এর চেয়ে উপরে আর কোনো কাজ নাই, এটার নাম হলো দাওয়াত। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
এর চেয়ে উত্তম আর কোনো কাজ নাই। এই মিশন দিয়া শ্রেষ্ঠ নবী মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালামকে আল্লাহ নিকৃষ্ট মানুষ ফেরাউনের কাছে পাঠাইলেন। বললেন, শুনেন মাঝখান থেকে বলি, আল্লাহ বললেন ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, দুইজন যাও ফেরাউনের কাছে, এটা পাপিষ্টের শেষ সীমার সীমালঙ্ঘন ছাড়িয়ে করে ছেড়ে বহুদূর চলে গিয়েছে, উল্টা পাল্টার কোনো সীমা নাই। এরপরে যে দাওয়াত দিবা কিভাবে, গিয়া বলবা যে ফেরাউন দাঁতটা ফালায় দিব, চিনো আমারে, আমি বড় নবী, আমি মূসা, এরকম শক্ত করে না, হ্যাঁ, মুখটা যেন কালো না হয়, কথাগুলো যেন এইভাবে না বলো, দামি কথা বলবা। ফেরাউনের সাথে আল্লাহ কি কথা শিখাইলেন দেখেন, বললেন ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, বিনম্র ভাষায় তুমি তাকে দাওয়াত দিবা, লাআল্লাহু ইয়াতাযাক্কারু ওয়া ইয়াখশা, হইতে পারে সে উপদেশ গ্রহণ করবে, আল্লাহকে ভয় করতেও পারে। আচ্ছা, ফেরাউন যে উপদেশ গ্রহণ করবে না, আল্লাহকে ভয় করবে না, এটা আপনাদের ধারণায় আল্লাহর জানা ছিল না? তারপর আল্লাহ আচরণ শিখাইলেন, ও নবী এই আচরণ করবেন, আপনার উম্মতরা আপনার কাছ থেকে আচরণ শিখবে। সেম কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজিকে কি বলছেন সেটা পরে নিয়ে আসছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকবা, যদি না শুনে তাহলে কি করবা, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এইভাবে অনেক দূর পর্যন্ত আর অনেকগুলো আয়াত শেষে গিয়ে বললেন যদি কোনোতেই কথা না শুনে তাহলে বলবা আন আরসিল মা'ানা বানি ইসরাঈলা ওয়ালা তুআযিবহুম ক্বাদ জিনাকা বিআয়াতিন মির রাব্বিক ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। যদি কথা না শুনে তাহলে বলবা ঠিক আছে, দরকার নাই, বনি ইসরাঈলকে দিয়ে দেন, আমি নিয়ে চলে যাই, আপনাদের দেশে আর থাকবো না। ওয়াসসালামু আলা মান ইত্তাবাআল হুদা, যারাই হেদায়েত অনুসরণ করবে তাদেরকে সালাম দিচ্ছি। আল্লাহ এর চেয়ে ভালো আচরণ আর কেমনি শিখাবেন? আল্লাহু আকবার। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার কাছে সরাসরি ওহী আসতো, আল্লাহর পক্ষ থেকে যেটা আসে এটা একটা চূড়ান্ত কথা, এর মধ্যে ভুলের কোনো সম্ভাবনাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে নবীজিকে বলছেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর রহমতে আপনি মানুষের সাথে বিনম্র আচরণ করতে পেরেছেন। ওয়ালাউ কুনতা ফাযযান, আপনি যদি রূঢ় স্বভাবের হতেন, কঠিন প্রকৃতির হতেন, ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাউলিক, তাহলে লোকগুলি আপনাকে ছেড়ে অন্যদিকে চলে যেত। কিন্তু নবীজিকে ছেড়ে মানুষ জান দিয়েছে, নবীজিকে ছেড়ে চলে যায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণে ভালোবাসা সাহাবায়ে কেরাম কেমন মুগ্ধ ছিলেন। উহুদের যুদ্ধে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আহত হলেন, তখন উহুদ পাহাড় থেকে উত্তর দিকে ওই জায়গায় হাজিদেরকে আমি নিজে নিয়ে দেখাইছি, ওইখানে পাহাড়ে ছোট্ট একটা গুহার মতো আছে, একজন মানুষই এইখানে উঠা যায়। সাহাবায়ে কেরাম নবীজিকে এখানে ঢুকাই দিয়া সামনে এভাবে পিঠ করে দাঁড়িয়ে গেলেন, পিছন দিক থেকে তীর আসতে থাকলো। এরপরে সাহাবী শাহাদত বরণ করলেন, কিন্তু নবীজির মায়ায় ত্যাগ করলেন না, দূরে চলে যান নাই। আমরা তো এমন আচরণ করি, যারা খুব কাছাকাছি ছিল তারাও চলে যায়। এরপরে হলো যারা আমাদেরকে অনুসরণ করে, আমাদের কথা যারা শুনে, আমরা যখন খুব কর্কশ ভাষায়, খুব রূঢ় ভাষায়, খুব শক্ত ভাষায়, হ্যাঁ, খুব কঠিন করে যখন কথা বলি, কাছের লোকগুলো দূরে চলে যায়। আমরা এমনভাবে কথা বলি, আমাদের স্ত্রীরা আমাদের সাথে রাগ করে। আমরা এমনভাবে কথা বলি, আমাদের সন্তানরা দূরে চলে যায়। আমরা এমনভাবে কথা বলি, কেউ আমাদের ধারে কাছে আসে না। না, এটা ইসলামের রীতিনীতি না। মানুষকে আপনার নামাজ দেখাইয়া, আপনি এবাদত দেখিয়ে, আপনার সুন্দর বয়ান শুনিয়ে মানুষকে কাছে আনতে পারবেন না। মানুষকে কাছে আনার উপায় মিষ্টি আচরণ, মানুষের সাথে ভালো আচরণ করা। ইহুদিরা নবীজিকে আইসা খুব খারাপভাবে গালি দিছে, নবীজির জন্য বদদোয়া করছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র বলেন ওয়ালাইকুম, এটা বললেন, উত্তর দিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম বলছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাগ করে বললেন, আরে তোদের উপর লানত, আল্লাহর গজব বর্ষিত হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করলেন, রাগ করে বললেন, ইয়া আয়েশা আলাইকি বির রিফক, আয়েশা বিনম্রতা অবলম্বন করো। তখন আয়েশা বলতেছেন, শুনেন নাই এরা কি বলছে আপনাকে? নবীজি বললেন, তুমি শুনো নাই আমি কি বলছি? আমি বলছি ওয়ালাইকুম, তোমাদের উপর, এর চেয়ে বেশি দরকার নাই। মনে রাখবা আয়েশা, হ্যাঁ, ফাইন্না রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানা, বিনম্রতা যে কোনো জিনিসের মধ্যে থাকবে, এটা ওই বিষয়টাকে সুন্দর করবে। ওয়ালা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানা, আর বিনম্রতা যেখান থেকে চলে যাবে সেই জিনিসটা কি হবে? অসুন্দর হয়ে যাবে। এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনম্রতা শিখালেন, নিজেও বিনম্র হলেন। ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। এরপর আল্লাহ বললেন ফাফু আনহুম, মানুষের সাথে ভালো আচরণের একটা গুরুত্বপূর্ণ দিক ফাফু আনহুম, মানুষকে ক্ষমা করে দেওয়া। ও ভাইয়ের, আমরা একসাথে চলি, আমার সাথে আপনার একটু দূরত্ব হইতে পারে, আমাকে আপনি ক্ষমা করে দিবেন, আমি আপনাকে ক্ষমা করে দেব। এইটা উত্তম আচরণের গুরুত্বপূর্ণ দিক। আল্লাহর রাস্তায় জাপানের লোকজনের সাথে আমার কিছুই হয় না, আফ্রিকান লোকজনের সাথে আমার কিছুই হয় না, আমেরিকান লোকজনের সাথে কিছুই হয় না, কারণ তাদের সাথে তো চলাফেরা করি না। যাদের সাথে চলাফেরা করি তাদের সাথেই তো একটু কি হবে, সমস্যা হবে, ক্ষমা করে দিতে হবে, তাদেরকে কাছে টানতে হবে। তাহলে এই লোকগুলো একসময় আপনার দারুণ ভক্ত হয়ে যাবে। ক্ষমা করে দিবেন, আল্লাহর পক্ষ থেকে আপনি ক্ষমাও পাবেন। এই পয়েন্টগুলোর উপরে লম্বা আলোচনা ছিল, কিন্তু সেইগুলো আর বলবো না, অনেক শায়েখরা আছেন, আমি এর চেয়ে বেশি সময় নেব এটা আমি সমীচীন মনে করি না। এজন্য আরও দুই একটা আমার যে ব্যাখ্যাগুলো ছিল সেগুলো বাদ দিয়ে আরও দুই একটি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেগুলো আচরণ সম্বলিত এবং quran এর দুই একটি আয়াত, সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। সম্মানিত ভাইয়েরা, দেখুন, একজন মুমিন তার উত্তম আচরণের কারণে মানে সে মরে যাওয়ার পরেও তার মান মর্যাদা বৃদ্ধি হয়, তার জন্য ক্ষমার ব্যবস্থা হয়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করলেন, মাররু বি জানাজাতিন ফাসনাউ আলাইহা খাইরান, একটা জানাজা নিয়ে আসা হলো, একটা জানাজা নিয়ে আসা হলো, তখন সাহাবায়ে কেরাম এর প্রশংসা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াজাবাত। আরেকটা জানাজা আনা হলো, লোকজন বলল লোকটা খুব খারাপ ছিল, মানুষের জবান দিয়ে কষ্ট দিত, এরকম সেরকম। নবীজি বললেন ওয়াজাবাত। ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, এই হাদিসের বিভিন্ন রকম, আজকে এটা স্টাডি করতে গিয়ে দেখি বিভিন্ন রকম রেওয়ায়াত আছে, ওয়াজাবাত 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 তিনবার পর্যন্ত আছে। আমি একটা হাদিসের রেওয়ায়াত বলছি। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজনের ক্ষেত্রে ওয়াজাবাত বললেন, বুঝলাম না কারণটা। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাযা আসনাইতুম আলাইহি খাইরান ফাওয়াজাবাত লাহুল জান্নাহ, তোমরা বললা এই লোকটা খুব ভালো ছিল, ব্যবহার সুন্দর ছিল, এরকম সেরকম ছিল, যেহেতু তোমরা তাকে ভালো ছিল সাক্ষী দিয়েছো, এই জন্য আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। আর এই লোকের ক্ষেত্রে তোমরা যেহেতু খারাপ সাক্ষী দিয়েছো, আচার আচরণ মন্দ ছিল, এই জন্য তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। ও মায়েরা, মেয়েরা, বোনেরা, যারা আলোচনা শুনছেন, ভাইয়েরা, এই মেসেজটা এখন যেটা বলবো, এইটা আপনারা আপনাদের স্ত্রী, মেয়ে তাদের কাছে কনভে করবেন, এটা বহন করে নিয়ে যাবেন, তাদেরকে শোনাবেন। একজন মহিলার ঘটনা আপনাদেরকে শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হলো যে ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সলাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা। একজন মহিলা অনেক বেশি নামাজ পড়ে, দান সদকা করে, তারপরে হলো রোজা রাখে, সব ভালো, দিনদারির কোনো অভাব নাই, পর্দা করে, সব ভালো, ধর্ম বলতে আমরা যেগুলি বুঝি আর কি, এগুলি সব ঠিক আছে। খালি একটা জিনিস তার খারাপ, আমার দিকে তাকান, শুধু একটা খারাপ, সেটা কি? এই জিহ্বাটা। গায়রা আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা, জবান দরাজি করে, রূঢ় ব্যবহার করে, কথা বলে, মানুষকে কষ্ট দেয়, প্রতিবেশীদেরকে কষ্ট দেয়। নবীজি বললেন হিয়া ফিন্নার, এই মহিলা তার বদ আচরণ, খারাপ ব্যবহার কারণেই জাহান্নামে যাবে। আরেকজন মহিলার কথা বলা হলো, ফরজ পড়ে, এত নফল টফল করে না, এত নফল রোজাও রাখতে পারে না, দান সদকা করার মতো তার তেমন সাধ্যই নেই। তা ওই না তাতাসাদ্দাকু বিল আসওয়ারি মিনাল আকিদ, এক ধরনের আরব জাহানের দুধ নষ্ট হয়ে যায়, এই জন্য এগুলির সাথে আটা টাটা মিলাই এগুলি শুকনায় শুকাইয়া এক ধরনের ইয়া করে রাখা যায়। বাংলায় অনুবাদ করে পনির, বাংলাদেশের পনিরের মতো না, এগুলো খাওয়াও যায় না, সাংঘাতিক নুনতা, ক্ষুধার সময় মানুষ চাবাইয়া কষ্ট করে এরপর একটু পানি খেলে ক্ষুধাটা থামে। এটা আমি টেস্ট করে দেখে আসছি সৌদি আরবে। তো এইগুলির কোনো দাম নাই। এরকম কিছু যৎসামান্য ঘরে যেগুলো শুকনা আছে এগুলি দান করে।
কিন্তু তার ব্যবহার খুব সুন্দর, তার ব্যবহার খুব সুন্দর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলার যে ব্যবহার সুন্দর, মানুষকে কষ্ট দেয় না, এই কারণে এই মহিলা কোথায় যাবে? জান্নাতে যাবে। ভাইয়েরা, অতএব ব্যবহারের কারণে জান্নাত হয়, ব্যবহারের কারণে জাহান্নাম হয়। মায়েরা এটা খেয়াল করবেন। ও মায়েরা যারা শাশুড়ি হয়েছেন, বৌমার সাথে রূঢ় আচরণ করেন না। ও মেয়েরা যারা পুত্রবধূ হয়েছেন, শাশুড়ি তো মুরব্বী, শাশুড়ি তো আপনার মায়ের মতো, আপনি তাদের সাথে রূঢ় আচরণ করবেন না। মহিলারা অল্পতেই একজন আরেকজনের সাথে একটু রূঢ় আচরণে চলে যায়। পুরুষরা মিলেমিশে অনেকদিন পর্যন্ত চলতে পারে, মহিলারা পারে না। ব্যবহারটা ভালো করুন, ব্যবহার ভালো করবেন, মরে যাওয়ার পরে মানুষ সাক্ষী দিবে ভালো ছিল, জান্নাতে চলে যাবেন। ব্যবহার খারাপ করবেন, মানুষের মনের ভিতরে কষ্ট দিবেন। মানুষের মনের ভিতর থেকে যদি একটা আহ চলে আসে, হয়তো এমন একজনের সাথে খারাপ আচরণ করেছেন যে আপনার অধীনস্থ, কিছুই করতে পারলো না, সে তখন বলবে আহ, এই আহ কিন্তু ডাইরেক্ট আরশ পর্যন্ত চলে যাবে। এই আহে আপনি একদম পুরো সারখার হয়ে যাবেন। মানুষের মনে কষ্ট দিয়েন না, মানুষের দোয়া পাওয়ার চেষ্টা করবেন, মানুষের সাথে ভালো আচরণ করবেন। সম্মানিত ভাইয়েরা, ফিনিশিং এর দিকে চলে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো ইবাদত ফরজ করেছেন আমাদের উপরে, এই সমস্ত ইবাদতগুলোর মূল টার্গেট যেটা, সেটা কি? মানুষের আচার আচরণ ঠিক করানো। এইটা গুরুত্বপূর্ণ একটা টার্গেট। অন্যান্য অনেক টার্গেট আছে, তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ টার্গেট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাঠিয়েছেন রাসূল হিসাবে, এটা একটা টার্গেট। কি টার্গেট? আমাদের আচার আচরণ যেন ভালো হয়। quran এ আল্লাহ বললেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। এই ওয়া ইউযাক্কিহিম এটার অর্থ। আর নবীজি হাদিসের মধ্যে বললেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্র উত্তম ব্যবহার শেখানোর জন্যই তো আমি আসছি। এটা একটা দলিল। সালাতের টার্গেট মানুষের ব্যবহারকে সুন্দর করা। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এটা দলিল। উত্তম আচরণ, উত্তম চরিত্র কিয়ামতের দিন মিজানের পাল্লা সবচেয়ে ভালো জিনিস হবে, ভারী জিনিস। ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল আবদি ইয়াউমাল কিয়ামা আল খুলুকুল হাসান। আচ্ছা, উত্তম আচরণের মাধ্যমে সারা দিন রোজা রাখলে যেই সওয়াব পাওয়া যায়, সারা রাত জেগে তাহাজ্জুদে নামাজ পড়লে যেই সওয়াব পাওয়া যায়, উত্তম আচরণের মাধ্যমে ওই পরিমাণ সওয়াব পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কায়েম। একজন ব্যক্তি তার উত্তম চরিত্রতে দিয়া সারাদিন রোজা রেখে আর সারা রাত নামাজ পড়ে যেই সওয়াব পাওয়া যায় ওইটা সে পায়। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে প্রতিটি ইবাদতের মধ্যেই তিনি দেখিয়েছেন যে এর মধ্যে মানুষের হজের ক্ষেত্রে আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যে হজ করতে যাবে ফালা রাফাসা ওয়ালা ফুসুকা, অশ্লীল কথাবার্তা কিছুই বলতে পারবে না, অর্থাৎ জবান ঠিক রাখতে হবে, ব্যবহার যেন ভালো থাকে। এরপর রোজার ক্ষেত্রে এই যে সামনে রোজা আসছে, সারাদিন না খেয়ে থাকলে খালি হবে না, ব্যবহার ঠিক করতে হবে। নবীজি বললেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। আর অর্থ করলাম না। যাকাতের ক্ষেত্রেও একই, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। দলিল বললাম, দলিলে অনুবাদ করলাম না, কারণ স্লিপ একবার আসছে, দ্বিতীয়বার যেন আর আসতে না হয়, এর আগেই যেন আমি শেষ করে দিই। সম্মানিত ভাইয়েরা, এই জন্য উত্তম আচরণকে আমরা যেন গুরুত্ব দেই। উত্তম আচরণকে নবীজি আরো quran এ আল্লাহ বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, এটাও যাকাতের ক্ষেত্রে। সম্মানিত ভাইয়েরা, একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো দেখেন, আপনি ভালো ব্যবহার করবেন, মানুষকে ছোট মনে করবেন না, নিজের বড় মনে করবেন না। বিহাসাবি ইমরিইম মিনাশ শাররি আন ইয়াহকিরা আখাহুল মুসলিম, একজন মানুষ নিকৃষ্ট হওয়ার জন্য এটাই যথেষ্ট যে নিজের বড় মনে করে আরেকজনকে ছোট মনে করে। ছোট মনে করলে তো খারাপ ব্যবহার করে মানুষ, এটা করবেন না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করেছেন, বুখারী মুসলিমের মুসলিম শরীফের এটি সহিহ হাদিস। একবার আল্লাহর সামনে জান্নাত এবং জাহান্নাম ঝগড়া লাগছে, ইহতাজ্জাতিল জান্নাত ওয়ান নার, ঝগড়া লেগেছে। ঝগড়া লেগে এইবার জাহান্নাম বলছে, ফিয়াল জাব্বারুনা ওয়াল মুতাকাব্বিরুন, ও জান্নাত খেয়াল করে শুন, যারা বড় বড় বিগ ফিগার, নিজের বড় মনে করে, অহংকারী, মানুষের সাথে রূঢ় আচরণ করে, খারাপ ব্যবহার করে, এই ধরনের বড় বড় অহংকারী যারা, এই সবগুলোকে কিন্তু আমি উগ্র জাহান্নাম আমার পেটের ভিতরে ঢুকাই নেব, এদেরকে কিন্তু তুই পাবি না। এবার জান্নাত জবাব দিচ্ছে, ওই জাহান্নাম শুনো, তুমি তো বড়টা নিলাই, আমি কিছু নিচ্ছি, এগুলো কিন্তু তুমি পাবা না। ফিয়া দুআফা উন্নাস ওয়া মাসাকিনুহুম, বিনয়ী ভালো আচরণের, নিজের ছোট মনে করে এই ধরনের মানুষ যারা আছে, এদের সবাইকে আমি জান্নাত আমার পেটের ভিতরে ঢুকাই নেব। এইবার আল্লাহ ফয়সালা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাকাদাল্লাহু বাইনাহুমা ইন্নাকিল জান্নাতু রাহমাতি আরহামু বিকি মান আশা, ও জান্নাত তুমি হলে আমার রহমত, আমি তোমার মাধ্যমে ফয়সালা করে মানুষকে খুশি করব, আর ও জাহান্নাম তুমি হলে আমার আযাব, হ্যাঁ তোমাকে দিয়ে কাউকে শাস্তি দেব, তবে আমি ওয়াদা রাখলাম তোমাদের দুইজনের পেটই ভরাইয়া দিব। অতএব ভাইয়েরা আমরা দেখতে পাচ্ছি, ও মায়েরা বোনেরা আমরা দেখতে পাচ্ছি যে উত্তম আচরণের কারণে, শহরের কারণে সহজে জাহান্নামে যাওয়া যায়। আরব বণিকদের ব্যবহারের কারণে আমরা ইসলামে ঢুকছি, আর এরপরে বলবো, আর আমাদের ব্যবহারের কারণে মানুষ ইসলাম থেকে বেরিয়ে যাচ্ছে। আমাদের সালফে সালেহিনরা ব্যবহার দিয়ে মানুষকে ইসলামের দিকে টেনেছিলেন, আর আমরা ব্যবহার দিয়ে মানুষকে ইসলাম থেকে বের করে দিচ্ছি। অর্থাৎ তাদের ব্যবহারটা ছিল ভালো, উত্তম আচরণ, আর আমাদের আচরণটা খারাপ। অতএব আমরা যদি আমাদের আচরণটা ঠিক করি তাহলে নিজেও জান্নাতে যেতে পারবো, মানুষকে ইসলামের দিকে আনতে পারবো। বেশি বেশি সালাম দিবেন, মানুষের প্রতি ভালো ধারণা রাখবেন, ক্রোধটাকে সংবরণ করবেন, ওয়াল কাযিমিন আল গাইযা ওয়াল আফিনা আনিন নাস, তাহলে আপনি নিজেও জান্নাতে যেতে পারবেন। ভালো আচরণ করবেন, মানুষের মন জয় করতে পারবেন, যা খুশি সেইখানে সেই বীজ লাগাইতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত করুন। ও বিশেষ করে মায়েরা বোনেরা, স্বামীর সাথে খারাপ আচরণ করেন না, একটু চুপচাপ থাইকেন। ও ভাইয়েরা, স্ত্রীর উপরে অত্যাচারের স্টিম রুলার চালায়েন না, ভালো ব্যবহার করেন। ডাইরেক্ট খালি quran হাদিস শোনায়েন না, ভালো ব্যবহার দিয়ে তার মন জয় করেন। এরপরে quran হাদিস পর্দা যাই বলেন তারা মেনে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আচরণগুলো সুন্দর করে দেন। ভালো আচরণের মাধ্যমে মানুষকে মধ্যে দাওয়াতি কাজ করে তাদের মধ্যে যেন আমরা দিন ইসলামের বীজ বপন করতে পারি সেই তৌফিক এনায়েত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা salafi conference কবুল করেন, সামনে আরো সুন্দর করে salafi conference হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক এনায়েত করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।